হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের অষ্টসপ্ততি বা আটাত্তরতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের অষ্টাত্রিংশ বা আটত্রিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়া জয়ৌ তত যুদ্ধায় যুজ্য ইউজ্যস্ব নৈবম পাপম অবাপ্স্যসি। আবার পাঠ করছি। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়া জয়ৌ তত যুদ্ধায় ইউজ্যস্ব নৈবম পাপম অবাপ্স্যসি। অনুবাদ: সুখ দুঃখ, লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্তই যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপের ভাগী হতে হবে না। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে সুখ এবং দুঃখ, লাভ এবং ক্ষতি, জয় এবং পরাজয়কে সে সমান মনে করে কেবলমাত্র যুদ্ধ করবে এই মনোভাব নিয়ে সে যুদ্ধ করতে, এবং এমনটা করলে তাকে হচ্ছে পাপের ভাগী হতে হবে না। সে যে পাপের ভয় পাচ্ছিল, ভগবান তাকে সেই পাপের ভয় থেকে মুক্ত করার জন্য এই শ্লোক বলল যে সুখ এবং দুঃখকে সমান মনে করো, লাভ এবং ক্ষতিকেও সমান মনে করো, জয় এবং পরাজয়কেও সমান মনে করো, এবং তুমি মনে করো যে তোমাকে যুদ্ধ করতে হবে আর সেই মনে করেই যুদ্ধ করো, তাহলে তোমাকে হচ্ছে পাপের ভাগী হতে হবে না। এবং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে হচ্ছে যুদ্ধ করার জন্য উৎসাহিত করছে এবং তার যে যুদ্ধ করার জন্য যে পাপের ভয় ছিল সেটা থেকে তাকে মুক্ত করছে এই শ্লোকের মাধ্যমে। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: ভগবান এখন স্পষ্টভাবে অর্জুনকে বলছেন যে যুদ্ধের নিমিত্তই কেবল যুদ্ধ করতে, কেননা তিনি এই যুদ্ধ চেয়েছিলেন। কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপের ক্ষেত্রে সুখ বা দুঃখ, লাভ বা ক্ষতি, জয় বা পরাজয়ের বিবেচনা করা হয় না। সবকিছু ভগবান শ্রীকৃষ্ণের জন্যই সম্পাদন করা উচিত। এটি হচ্ছে অপ্রাকৃত চেতনা। সুতরাং তার ফলে কর্মের কোনো প্রতিক্রিয়া থাকে না, সত্যগুণেই হোক অথবা রজগুণে। যে নিজের ইন্দ্রিয়ের তৃপ্তি তৃপ্তি সাধন করার জন্য কর্ম করে তাকে প্রতিক্রিয়া স্বরূপ ভালো বা মন্দ ফল ভোগ করতে হয়। কিন্তু যে কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে সর্বতোভাবে আত্মনিয়োগ করেছে তার আর সাধারণ কার্যকলাপের মতো কারো কাছে বাধ্যবাধকতা থাকে না।
বা কারো কাছে সে ঋণীও থাকে না। শ্রীমদ্ ভাগবতে একাদশ স্কন্ধে পঞ্চম অধ্যায়ের একচত্বারিংশ বা একচল্লিশতম শ্লোকে বলা হয়েছে, দেবর্ষি ভূতাপ্ত নৃণাম পিতৃনাম ন কিঙ্কর নায়মৃণী চ রাজন সর্বাত্মনা ইয় শরণম শরণ্যম গত মুকুন্দম পরিরিত্য কর্তম। অনুবাদ: যিনি সমস্ত কর্তব্যকর্ম পরিত্যাগ করে শ্রীকৃষ্ণ বা মুকুন্দের চরণে নিজেকে সর্বতোভাবে উৎসর্গ করেছেন, তিনি দেবতা, ঋষি, জনসাধারণ, পিতৃপুরুষ কারো কাছেই ঋণী বা বাধিত থাকেন না। এই শ্লোকে অর্জুনের প্রতি এটি শ্রীকৃষ্ণের পরোক্ষ ইঙ্গিত এবং পরবর্তী শ্লোকে এই বিষয়টি আরো স্পষ্টভাবে আলোচনা করা হবে। তো এই শ্লোকটা থেকে আমরা আরো কিছু বুঝতে পারলাম, সেটা হচ্ছে কৃষ্ণ ভাবনাময় কাজে, অর্থাৎ কৃষ্ণের আদেশ অনুসারে যদি আমরা কোনো কাজ করতে যাই, তাহলে আমরা সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, পাপ পুণ্য ইত্যাদি কখনো বিচার করতে হবে না। আমরা শ্রীকৃষ্ণের উপর সবকিছু সমর্পিত করে দেব। তো আজ এই পর্যন্তই। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কিংবা অন্যান্য কিছুতে কোনো রকম ভুল ত্রুটি, কোনো অভাব বা কোনো কিছু বাদ পড়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী দিবসে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভজন কুশলে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।